হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। short family তোমাদের মাঝখানে স্বাগতম। একটা নতুন গেম নিয়ে তোমাদের মাঝখানে চলে আসলাম। গেমটা হচ্ছে অসাধারণ একটা গেম। গেমটা যদি তোমরা না খেলে থাকো তাহলে ফটাফট গেমটা তোমরা খেলে নাও। গেমটা আমি নিজেও খেলছি, তোমরা একদম কি দেখো, অনেক ভালো গেম একটা। এই দেখো গেমটার অ্যামুনিশনটা একটা জোস। আমার একটা মিশন দেবে, আমাকে মিশনটা পূরণ করতে হবে। আমার সোজা চলে যাচ্ছি আমার পার্টনারের সঙ্গে। আমার পার্টনার আগে চলে গেছে, যে উনি হচ্ছে আমার পার্টনার। এখন যে দেখি আমার পার্টনার আমি কতগুলো এনিমিকে মারতে পারি। এনিমি বললে বলো এই জম্বিগুলো কতগুলোকে আমরা মারতে পারি বা মিশনটাকে আমরা পূরণ করতে পারি নাকি না। আচ্ছা, আমাকে এই সাইডে যেতে হবে, আমি চলে যাই। যে ধাপা ধাপ মারেনি, আমার হচ্ছে মারার কাম মারেনি। আমার ফ্রেন্ডটা কোথায় হচ্ছে? আমার ফ্রেন্ডটা যাচ্ছে, ও মারে না, ও মানে ও কিছুই দেখতেছে না, সব আমাকে দেখতে হচ্ছে। প্যারা নাই, যেহেতু আমি আছি তাহলে ওর কিসের ভয়, ও শুধু আগাইতে থাকি আর আমি তো আসছি। আচ্ছা দেখি এখন কোন দিকে যাইতে বলতেছে আমাকে, লোকেশন এইদিকে যাই। আচ্ছা এদিকে যাই, মানে জম্বি নাই, এই জম্বি তো আছে। আচ্ছা এইদিকে আছে, এইদিকে অনেক জম্বি আছে, এগুলো আগে মারে নিস, আমি পরে যাবো। আমার পার্টনার তো মনে হয় চলে গেছে অফকোর্স। আচ্ছা উনি আমাকে সবার লাস্টের দিকে লিফট নিতে আসবে, মানে গাড়ি নিয়ে এটাই দেখলাম। আচ্ছা আমাকে চালো চলো আগে লোকেশনের দিকে যেতে হবে, সব পরে দেখা যাবে কি হচ্ছে। ওকে, হ্যাঁ এই তো যাচ্ছি। এ হে, আমার পার্টনার তো মেরে গেছে। আচ্ছা প্যারা নাই, আমি এখন চলে যাচ্ছি, আমাকে যেখানে লোকেশন দেখাচ্ছে আমি সেখানে চলে যাই। এটাই গেমটা অনেক ভালো গাইস, তোমরা একবার খেলে দেখতে পারো। এই এখানে তো অনেক জম্বি, আমি কি মারতে পারবো কি পারবো না এটাই হচ্ছে বড় বিষয়। আচ্ছা পারবো মারতে, প্যারা নাই এখানে। আচ্ছা ঠিক আছে, পারবো পারবো মারতে পারবো, প্যারা নাই। হ্যাঁ এখানে একটা সমস্যা নাই, সমস্যা নাই, একটা এইদিকে যাই। ওকে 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 ওকে, মেরে ফেলছি। আচ্ছা আমার পার্টনার চলে এসেছে। গাইস এই ভিডিওর পার্টটা যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবে। আল্লাহ হাফেজ।